মোহাব্বতের দাম আছে, যার তার সাথে মোহাব্বত লাগায়েন না, আমার নবীর সাথে যদি মোহাব্বত লাগাতে পারেন, উট আমার নবীর সাথে মোহাব্বত লাগায় জান্নাত পায়া গেছে, খেজুর গাছ আমার নবীর সাথে মোহাব্বত লাগায় জান্নাত পায়া গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীরে তো পাবেন না, মোহাব্বত লাগাবেন কার সাথে? কই যুগের আলেম ওয়ারাসাতুল আম্বিয়া ওলামায়ে ইকরামের সাথে মোহাব্বত লাগালেই নবীর সাথে মোহাব্বত লাগানো হবে। একটা কথা মনে রাখবেন, নবীর সাথে মোহাব্বত লাগানোর দুইটা মাধ্যম। একটা হলো মুহিব্বান লিল আলেম, আলেমদের সাথে মোহাব্বত লাগানো। যারা আলেমদের সাথে মোহাব্বত না লাগায়া দুশ্মনী করবে, যারা আলেমদেরকে বন্ধু না বানায়া দুশ্মন বানাবে, তাদের অবস্থা কি হবে? দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ দেখাইয়া দিছে, এই মিয়া দেখো, তোমাদের নেত্রী আলেমদের দুশ্মন বানাইছিল, আলেমদের জালখানায় ঢুকাইছিল, আলেমদের ডান্ডা বিড়ি পরাইছিল, আলেমদেরকে রিমান্ডে নিছিল, আলেমদের দুশ্মন বানায়া ভারতের দাদা বাবুরে বন্ধু বানাবার কারণে আল্লাহ এমন গজব দেওয়া দিছে, চল্লিশ মিনিট সময় পাইছে না, ভাগন লাগছে। আলেমরারে দুশ্মন বানাইছিল আর আকাড়া বেড়ারে বন্ধু বানাইছিল। বন্ধু বানাইছো হিলারে, আল্লাহ হয়তো কইছে যাও তোমার জন্য যারে বন্ধু বানাইছো হের লগে আজীবন থাকো, আমি তো ভালা না, ভালা লইয়া থাকো। হিসাবটা দেখছেন, জায়গাটা কই হইছে দেখছেন? পৃথিবীতে কত দেশ আছে, কোন দেশে যাইতে পারলো না, কোন দেশ তারে নেয় না। আল্লাহ কই তুমি তোমার বন্ধুর কাছে থাকো। হ্যাঁ মিয়া, আলেমদের দুশ্মন বানাইছে না? তেরো সালে গুলি করে, রাতের আধারে বিদ্যুৎ বন্ধ করে গুলি করে হাজার হাজার আলেমকে হত্যা করেছে শাপলা চত্বরে। উনিশে একুশে শত শত আলেমকে জেলখানায় বন্দি করে দিছে মিথ্যা মামলা দিয়া দিয়া। দুর্নীতির কথা নাই বললাম, চুরি বাটপারির কথা নাই বললাম, দরবেশ সাইজা সাইজা ব্যাংকের থেকে কোটি কোটি টাকা বিদেশে পাঠায়া কানাডায় বউয়ের নামে বাড়ি করছে। এক নেতার বাড়ি পাওয়া গেছে সাড়ে তিনশো বাড়ি, সাড়ে তিনশো বাড়ি লাগে একজনের। আবার দরবেশ বাবা সাহায্যে দরবেশ, এটি দরবেশ না ধরবেশ, দাঁড়িয়ে রাখছে পিসাব সাইজা ব্যাংকের টাকা লুটপাট কইরা সালমান এফ রহমান সাজছে দরবেশ।
সেদিকেও যাচ্ছি না, শুধু মনে রাখেন ভাইয়েরা, আলেমদেরকে যারা দুশ্মন বানাবে তাদের সাথে যুদ্ধ ঘোষণা আছে আল্লাহ। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীর মাধ্যমে দেড় হাজার বছর আগে জানাই দিছে, আমার বন্ধুদের সাথে যারা দুশ্মনী করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহর বন্ধু ইব্রাহিম নবীর সাথে নমরুদ দুশ্মনী করেছে, নমরুদের সাথে আল্লাহ যুদ্ধ করেছে। আল্লাহর বন্ধু মুসা নবীর সাথে ফেরাউন দুশ্মনী করেছে, ফেরাউনের সাথে আল্লাহ যুদ্ধ করেছে। আবু জাহাল আল্লাহর বন্ধু মুহাম্মদ নবীর সাথে দুশ্মনী করেছে, আবু জাহালের সাথে আল্লাহ যুদ্ধ করেছে। যত বেঈমানের সাথে আল্লাহ যুদ্ধ করেছে, নমরুদকে আল্লাহ ধ্বংস করেছে, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছে, আবু জাহালকে আল্লাহ ধ্বংস করেছে, আব্রাহামকে আল্লাহ ধ্বংস করেছে। যুগে যুগে যারা আল্লাহর বন্ধুদের দুশ্মন বানাইছে তাদেরকে আল্লাহ ধ্বংস করেছে। এই যে দুই হাজার চব্বিশে আল্লাহ ধ্বংস করছে, এরও কারণ হলো অনেকে মনে করে এটা বিএনপির ক্রেডিট, অনেকে মনে করে জামাতের কারসাজি, অনেকে মনে করে ছাত্রদের কারিশমা। আমি বলি না না, সব করেছেন মহান আল্লাহ। আল্লাহ করছেন বলেই শুধুমাত্র সরু সরু পোলাবাইন দিয়া করাইছে। এটা আল্লাহর একটা খেলা। নমরুদরে সাইজ করছে ল্যাংড়া মশা দিয়া, ফেরাউনরে সাইজ করছে পানি দিয়া। পানি পানি একটা জিনিস হইল, পানি দিয়া সাইজ করছে ফেরাউনরে। আর এই যুগের নব্য ফেরাউনকে সাইজ করছে ছাত্র দিয়া। আল্লাহ আকবার বলেন মিয়া। যারা কইতো এই মোল্লারা সাবধানে কথা কও নাইলে পাকিস্তান পাঠিয়ে দেবো, তাদের বলবার চাই মোল্লারা বাংলাদেশে আছে, তোমরা হিন্দুস্তান গেছো না। কথা ঠিক কিনা? কোন হইলে তো খেলা হইব, খেলা হইব কই অন খেলার মাঠে নাই। আজীব আল্লাহ কি গজব দিছে দেখেন। এই দল করত আনান পরিচয় দিতে পারে না, গজব ইডারে কয়, নাতি কইতে পারে না আমার দাদা এই দলটা করত, লজ্জায় শরমে সামনে আইতে পারে না, রাতের আধারে নিজের সাইনবোর্ড নিজেরা খুললে লাইছে, পরিচয় দিতে চায় না এই দলটা আমি করতাম। গজব এত বেশি ঢালছে কেন আল্লাহ? একমাত্র কারণ আলেমদেরকে দুশ্মন বানাইছিল আল্লাহ। এই মিয়ারা জবাব দেন, আলেমদের বন্ধু বানাইবেন তো ইনশাল্লাহ? আলেমদের সাথে কারা কারা থাকবো হাত দেখি, হাত আল্লাহ কবুল করেন, সবাই বলে আমিন।